আসসালামু আলাইকুম, সবাই কি অবস্থা, ভালো আছেন? আশা করা যায় ভিডিওটা দেখবেন, আমাদেরকে কিভাবে বাঁশ দিচ্ছে অবশ্যই ভিডিওটা দেখবেন। আমরা এমবি কিনি, আমরা সেই জায়গার মধ্যে ধরা, সিমে রিচার্জ করি সেই জায়গার মধ্যে আমরা ধরা, আমরা ইন্টারনেটে কথা বলি তাও ধরা, আমরা মোবাইলে কথা বলি তাও সমস্যা, নেটওয়ার্কের সমস্যা, এই সমস্যা, ওই সমস্যা। আমরা এত টাকা খরচ করি এই মোবাইলের পিছনে যে এমবিগুলো ঢুকাই, মিনিটগুলো ঢুকাই, রিচার্জ করি, তা আমাদের টাকাগুলো যায় কই? আমরা ভালো সার্ভিস পাচ্ছি না, সার্ভিসের অভাবে মোবাইল মাঝে মাঝে কাইটা যাচ্ছে, আমরা ভালো মতো কথা বলতে পারতাছি না। আমাদের কি অপরাধ যে আমরা রিচার্জ করে ভালো সেবা পাচ্ছি না? আজ এই সিম কোম্পানির লোকজন জনগণের পকেট কাটতে টাকাগুলো নিচ্ছে, অথচ আমাদেরকে ভালো সার্ভিস দিচ্ছে না। এরা মুখোশধারী কিছু দুষ্ট লোক বসে রয়েছে। কেন আমরা টাকা দিচ্ছি না? আমরা টাকা দিয়ে ভালো সার্ভিস কেন পাবো না? আমরা মোবাইলে ভালো মতো কথা বলতে পারতাছি না, মোবাইলে কাইটা জায়গা, মোবাইলে আবার কল আসতে আসছে না, সমস্যা কি? আমরা কি ভাড়াটিয়া? আমরা তো সব কিছু প্রে করতে আছি, নগদ নগদ সব কিছু, তো আমাদের এই সমস্যাগুলো হবে কেন? আমরা টাকা রিচার্জ করছি, সব কিছু দিচ্ছি, সবই দিচ্ছি, আমরা কথা কম দ্রুত। আমাদের পকেট কেটে কিভাবে নিচ্ছে? পকেট কেটে নিয়ে ভালো সার্ভিস কোনো দিচ্ছে না। আল্লাহ যদি তাদের বিচার করে হাশরের মাঠে, আমি সাক্ষী দিব, আল্লাহ এই লোকগুলা জনগণের পকেট কেটে টাকা নিচ্ছে, ভালো সার্ভিস দেয়নি।